ভিউয়ার্স, আবার একটি নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন NP guide YouTube channel. স্ক্রিনে চলতে থাকা এরকম যদি ফটো এডিটিং আপনারা করতে চান মোবাইল দিয়ে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশান করে নিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে আপনারা কী করুন, প্লে স্টোর থেকে এই snapseed নামে এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনি যেই ছবিটি এডিটিং করতে যাচ্ছেন সেই ছবিটি আপনার গ্যালারি থেকে এখান থেকে নিয়ে নিন। নিয়ে নেওয়ার পর যখন ছবিটি আপনার নিয়ে নেওয়া হবে তখন আপনারা কী করবেন, এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, যেখানে টুলস বলে একটি অপশন আছে, এই টুলস অপশনটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটি অপশন আছে, দেখবেন ডাবল এক্সপোজার, এই অপশনটিতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে দেখছেন প্লাস বাটনে একটি অপশান রয়েছে, এই প্লাস বাটনে ক্লিক করবেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য যে ছবিটি আপনাদের দরকার সেই ছবিটি আগে থেকে রেখে রাখবেন, সেই ছবিটি এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এর অপাসিটিটাকে আমি কি করব, এখান থেকে বাড়িয়ে দেবো। অপাসিটিটা ফুল করে এখান থেকে ওকে অপশানে আপনারা একবার ক্লিক করে নেবেন। ওকে অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনারা কী করবেন, অপাসিটিটা ফুল হয়ে যাবে। এবার আপনারা কী করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে, এই অপশানটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন ভিউ এডিটস বলে একটি অপশন রয়েছে, এখানে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে দেখুন ডাবল এক্সপোজার বলে একটি অপশন রয়েছে, এই ডাবল এক্সপোজারে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে এই যে মিডিলের যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে, এই মিডিলের বাটনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর দুই আঙ্গুল দিয়ে এইভাবে ছবিটিকে ড্র্যাগ করবেন। ড্র্যাগ করে এরকম করে স্ক্রিন এরকম করবেন, দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু দারুণভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা খুব সুন্দরভাবে আপনারা কী করবেন, এইভাবে চেঞ্জ করে নেবেন ব্যাকগ্রাউন্ডটাকে। খুব আস্তে সুস্তে কাজ করবেন যাতে ছবিটি না কাটা যায়। তো এইভাবে আমি এটাকে করে নিচ্ছি, দেখুন। তো দেখুন ছবিটি এইভাবে কিন্তু এডিটিং হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডটা দারুণভাবে চেঞ্জ করে নিলাম। তো দেখুন ছবিটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার আগে কেমন ছিল, এরকম ছিল, এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর এরকম কিন্তু হয়ে গেল। তো এইভাবে খুব সহজেই কিন্তু যে কোনো ছবির আপনারা ব্যাকগ্রাউন্ড দারুণভাবে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করে নিতে ভুলবেন না। Thank you.